হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটা ভিডিওতে নিয়ে আসছি। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে KuCoin আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এটা কিভাবে ভেরিফাই করবেন। এক ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাকে সব কিছু আমি দেখিয়ে দেবো। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনি KuCoin মার্কেটে অ্যাকাউন্ট করে তৈরি করে নিতে পারবেন এবং ভেরিফাই করে নিতে পারবেন। তো অ্যাপসটা ইনস্টল করার পর সরাসরি চলে যাবেন, ওপেন করবেন। ওপেন করার পর সব কিছু অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউর পর এখানে সাইন আপ নামে একটা অপশন পাবেন। ওকে, এই সাইন আপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বার দিবেন অথবা ইমেল দিবেন। তো মোটামুটি আমি ইমেল দিয়ে খুলি সব কিছু, তো আমার ইমেল আমি এখানে দিয়ে দিলাম। ইমেলটা আপনার আপনাদের ইমেল দিয়ে দিবেন এখানে, যেটা আপনার ইমেল ইউজ করেন। তারপর ইমেলে একটা কোড যাবে, ওই কোডটা ওখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনার কোডটা কিন্তু অটোমেটিকলি নিয়ে নেবে, ঠিক আছে। তো এখানে পেস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কপি করে নেবেন। ইমেল থেকে মূলত এটা কপি করতে হবে। তো ইমেলে আপনার মেসেজ আসবে, তো এটা অটোমেটিক কিন্তু চলে আসছে। ওকে, তো আমরা এখানে এটা অটো আসার পর এখন আমাদের একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস কিন্তু আমাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। জাস্ট এখন আমাদের তৈরির যেহেতু হয়ে গেছে, এখন আমরা এটা ভেরিফাই করব, ঠিক আছে। তো গেট ভেরিফাই নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো আপনার এটা ভেরিফাই করতে গেলে আপনার পাসপোর্ট অথবা আইডি কার্ড অথবা যে আপনার যে ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা থাকলে কিন্তু আপনি ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে ভেরিফাই অপশানটা সিলেক্ট করলাম। ভেরিফাই সিলেক্ট অপশানটা সিলেক্ট করার পর তারপর আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, আপনার কোন দেশে বাস করেন। যদি ইন্ডিয়া থাকেন তাহলে ইন্ডিয়া, বাংলাদেশ থাকলে বাংলাদেশ, মানে আপনার মূলত কোন দেশে, ঠিক আছে। তো আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশটা সিলেক্ট করলাম। যেহেতু আমার বাংলাদেশে পাসপোর্ট আছে, তো আমি বাংলাদেশকে সিলেক্ট করে দিলাম। ওকে, এখান থেকে আপনি সার্চ করে নিতে পারেন অথবা খুঁজে বার করবেন। তো এখানে দেখুন যে I D card, passport, driving licence, ঠিক আছে। তো আমার কাছে আপাতত আইডি কার্ডও নাই, ড্রাইভিং লাইসেন্সও নাই, পাসপোর্ট আছে। তো আমি পাসপোর্ট দিয়ে করে দেবো। জাস্ট এখানে আপনার সব কিছু অটোমেটিকলি নিয়ে নেবে। তো নেওয়ার পর কিছু আপনার পাসপোর্ট আইডি মানে পাসপোর্টের যে নাম্বারটা ওটা দিয়ে দিবেন। তারপর আপনার একটা ছবি তুলতে হবে, ঠিক আছে। এখানে টেক ফটো নামে যে অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা সেলফি চাবে, ওই সেলফিটা আপনি দিয়ে দিবেন। তো আমরা এখানে অ্যালাউ দিয়ে দেবো সব কিছু। অ্যালাউ দেওয়ার পরে এই যে আমার কিন্তু সেলফিটা নিয়ে নিয়েছে। তারপর আমরা পাসপোর্টটাও দিয়ে দিব, পাসপোর্টটা ফটোকপি দিব, মানে মোবাইল দিয়ে স্ক্যান করব। সব কিছু কিন্তু ওকে হয়ে গেছে। তারপর এখানে সাবমিট হয়ে গেছে। তারপর ডান করে দেবেন, ঠিক আছে। তো এটা আমরা ডান করে দেবো। তো ডান করার পর আমাদের এখানে ওয়েট করতে হবে। আমাদের অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে গেছে এবং ভেরিফাইয়ের জন্য কিন্তু আমরা আবেদন করছি। তো এই আবেদনটা কিন্তু চব্বিশ ঘন্টা অথবা পাঁচ ছয় ঘন্টা পরে আপনি বুঝতে পারবেন আপনার আইডিটা ভেরিফাই হয়েছে না। যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনি আপনার যে কোনো ব্যালেন্স এখান থেকে ওখান থেকে ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পেজ থেকে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, বাই বাই।